আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। আসলে আমরা সাম্প্রতিক অনেক বিষয় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দূর থেকে দেখে মন্তব্য করি। আহ, আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্ব কর্তব্য এ সম্পর্কে হয়তো আমরা অনেকেই সঠিকভাবে অবগত নই। দেখেন, এই সমাজে আজ নানান আন্দোলন হয়, কোনো দাবি পূরণের আন্দোলন, আন্দোলন কিন্তু সবাই করতে পারে, কিন্তু আইন শৃঙ্খলা পুলিশ সদস্যরা তারা কিন্তু করতে পারে না। আপনারা হয়তো অবগত আছেন যে কিছুদিন আগে সাব ইন্সপেক্টরে একটা একটা তারা কিন্তু চাকরিচ্যুত হয়েছিল, তারপর তারা কিন্তু আন্দোলন করেছিল, রাস্তায় নেমেছিল। তারপরে সেক্ষেত্রে যখন তারা উচ্ছৃঙ্খল হয়েছিল, তারা কিন্তু দেখেন সাব ইন্সপেক্টর প্রায় এক বছর ট্রেনিং শেষ, জয়েন করবে সে অবস্থায়, এক কথায় ক্যাডেট তারা, শিক্ষিত মানুষ, তারা উচ্চশিক্ষিত, বেশিরভাগ অনার্স মাস্টার্স ভার্সিটির অধিকাংশ স্টুডেন্ট। তাদের উপরে কিন্তু পুলিশ অবশেষে কি করেছে, জল কামান, টিয়ারশেল নিক্ষেপ করেছে। কারণ যখন কোনো জনতা বৈধ সমাবেশ থেকে অবৈধ সমাবেশ বা কোনো বিক্ষিপ্ত হয়ে যায়, দাঙ্গা হাঙ্গামা শুরু করে, সর্বসাধারণের ক্ষতি সাধন সাধিত করে, রাস্তাঘাটে জনসাধারণের চলাফেরা বাধা সৃষ্টি করে ইত্যাদি নানান সমস্যা সৃষ্টি করে, তখন তাদেরকে যখন সতর্ক করা হয় তখন তারা কিন্তু সহজে মানতে চায় না এবং পরবর্তী প্রশাসনের উপর কিন্তু ক্ষিপ্ত হয়ে আক্রমণাত্মক মনোভাব সৃষ্টি করে। তখনই প্রশাসন নিরুপায় হয়ে যায়। তখন তারা বড় অস্ত্র না, স্বাভাবিক যে অস্ত্র পতিত করলে ছত্রভঙ্গ হবে সেটা ব্যবহার করা হয়। তো আপনারা দেখেন নিউজে বা চ্যানেলে অনেক সময় দেখেন যে টিয়ারশেল নিক্ষেপ করা হচ্ছে বা ওই জল কামান দেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে শিক্ষকরা তারাও শিক্ষিত মানুষ, তারা আমাদের শিক্ষা দিচ্ছে, তারা তারা তারাও যদি রাস্তায় নেমে নিজেদের দাবি পূরণ করার জন্য, দুনিয়াতে মানুষের চাওয়ার শেষ নেই। দেখেন সবাই সবারটা চাওয়া বোঝে, মানুষ চাচ্ছে, মানুষ সবাই জেনে বুঝে চাকরি করে, তার চাকরি কি সুযোগ সুবিধা আছে, তা আমরা কারো পক্ষে বিপক্ষে না, যেটা ন্যায্য। দেখা যাচ্ছে যে তখনই শিক্ষকরা রাস্তায় নেমে তারা কিন্তু সেম, তারা যে দেখা যাচ্ছে তারা প্রথমে একত্রিত হয়েছে, ভালো সমাবেশ ছিল, পরবর্তী দেখা তারা ওই একই সেম কাহিনী, তারাও রাস্তা অবরোধ করে জনসাধারণের। এখন আইনে যেটা আছে, যখন সর্বসাধারণের ক্ষতি সাধিত হবে, অতিরঞ্জিত মানুষ কখন কিছু করবে, সে শিক্ষক হোক যেই হোক না কেন, তখন পুলিশের কাজ হচ্ছে তাদেরকে ছত্রভঙ্গ করা। আহ লাঠিচার্জ সহজে পুলিশ করে না। যখন তাদের উপর আক্রমণাত্মক করা হয়, সরকারি জানমাল নিজের সম্পত্তির ক্ষেত্রে যখন আঘাত আসে, তখন কিন্তু পুলিশ স্টেপ বাই স্টেপ আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে। কথা হচ্ছে এটা হচ্ছে সরকারের নিয়ম, এটা যুগের পর যুগ হয়ে আসছে। হয়তো আপনাদের কাছে খারাপ লাগে প্রশাসন কেন শিক্ষকের গায়ে হাত তুললো, আসলে আইনটা এমনই। আজ যদি আমরা পুলিশ, এখন যদি আমার যদি কোনো দাবি দাবা থাকে, আমি যদি রাস্তায় সিভিলে যদি পঞ্চাশ লক্ষ পুলিশ, সরি পঞ্চাশ হাজার পুলিশ যদি সিভিলে বের হয়, তাহলে ওই পঞ্চাশ হাজার পুলিশকে প্রতিহত করার জন্য তারা যদি পঞ্চাশ হাজার পুলিশ, মানে আমার মতো পঞ্চাশ হাজার পুলিশ যদি সিভিল যে কোনো দাবি আদায়ের জন্য রাস্তায় নামে, তাহলে বাকি পঞ্চাশ হাজার পুলিশ যারা পোশাকধারী তারা কিন্তু এটা প্রতিহত করবে। এটাই পুলিশের দায়িত্ব। আর যদি আপনাকেও, আপনারা যেখানে করেন শিক্ষকতা করেন, যে যে কর্ম করেন, যদি আপনাকেও যদি এই পুলিশের পোশাকের দায়িত্ব দেওয়া হয় বা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব দেওয়া হয়, তাহলে আমরা যখন এই যে পুলিশ সদস্য দুই লক্ষ পুলিশ সদস্য আছি, আমরা যদি রাস্তায় নেমে যে বিশৃঙ্খলা সৃষ্টি করি, তখন আপনারও দায়িত্ব হবে ঠিক আমাদের উপর জল কামান, যখন আমরা শুনবো না আপনি টিয়ারশেল নিক্ষেপ করেন। ভাই, এটা হচ্ছে বিষয়, সিস্টেম। হয়তো আপনার কাছে খারাপ লাগে, তারপর অনেকে বলি, আপনি যেমন রাগ রাগান্বিত হয়ে ঘৃণা ঘৃণা পোষণ করে বলছেন যে পুলিশের ছেলে মেয়ে পড়াবো না। আসলে হয়তো অনেক করে মজা করে অনেক কথা বলা যায়। আহ যা হোক, আল্লাহ, আমরা এমন না, আমরা কোনো নিষ্ঠুর না। যতই আপনি কথা বলেন না কেন, আপনি বিপদে পড়লে দিন শেষে আমরাই ছুটে যাব। আপনি যখন কোনো সমস্যা ট্রিপল নাইনে ফোন দিবেন, আমরাই ছুটে যাব। আপনার যখন কোনো সমস্যা হবে থানায় ছুটে আসবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। এটা আমাদের দায়িত্ব। আমাদের যতই মানুষ ঘৃণা করুক না কেন, যতই মানুষ আহ অস্বীকার করুক না কেন যে সে উপকার পায় না, কিন্তু মানুষ পুলিশ ছাড়া আসলে সমাজে চলা বড়ই কঠিন। মানুষের প্রয়োজন হয় পুলিশের, যে কোনো কাজের প্রয়োজনে। তো এটাই বাস্তবতা। আমরা অনেকে না বুঝে, না অনুভব না করে দূর থেকে কোনো ঘটনা দেখে নিন্দা করি অনেক কিছু। আমরা আসলে সিচুয়েশনটা, বাস্তবতা বড় কঠিন। কারণ হাজার হাজার মানুষ, বিক্ষুব্ধ জনতা যখন আন্দোলনের নামে, সামান্য কিছু প্রশাসন সেটা কন্ট্রোল করা বড় কঠিন হয়ে যায়। তখন মানুষকে স্বাভাবিকভাবে বললে তারা তাদের দাবি আদায়ের জন্য তারা মানে কি বলে রক্ত মাথায় উঠে যায়, তারা ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়ে যায়। তারা হয়তো বলে যে আমরা কোনো কিছু করি না, কিন্তু তারা মনে করে যে তারা আইনের আইনকে অমান্য করে তারা ব্যারিকেডকে ভেঙে তারা কি করে, এটা রাষ্ট্রীয় আদেশ এবং উপর থেকে অর্ডার থাকে বলেই পুলিশের পদক্ষেপ গ্রহণ করে। তা পুলিশের ব্যক্তিগত কোনো পদক্ষেপ না, এটা আইনে আছে। এই জন্য আমরা সবাই সচেতন হই, আমরা আইন আইনকে সচেতন, আইন মেনে চলি, তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা ন্যায্যভাবে আমাদের চাওয়া পাওয়া পূর্ণ করার চেষ্টা করি, আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার তাকদীরে যেটা আছে সেটা পাবো। তো এটাই বাস্তবতা। আপনি আপনার স্থান থেকে দেশের মানুষের জন্য কোনো ক্ষতি না হয়, দেশের মানুষের জন্য কোনো রকমের কোনো ভোগান্তি না হয়, কষ্ট না হয়, সেদিকে আপনি যত বড় শিক্ষিত জ্ঞানী মানুষ হন না কেন, আপনাকে জ্ঞানটাকে বিকশিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন।